ও আল্লাহ, আপনি আপনার গুনাহটি গোপন রাখছেন।
না। আল্লাহ, আপনি আপনার গুনাহটি গোপন রাখছেন।
আল্লাহ কয় বান্দা হ্যাঁ গোপন রাখছি, বান্দা গুনাহ গোপন রাখছি, এই জন্যই তো তোমার বাহাদুরি, এই জন্য তো তোমার এত পাওয়ার, এই জন্য তোমার এত লম্বা লম্বা কথা।
আল্লাহ কয় বান্দা হ্যাঁ গোপন রাখছি, বান্দা গুনাহ গোপন রাখছি, এই জন্য তো তোমার বাহাদুরি, এই জন্য তো তোমার এত পাওয়ার, এই জন্য তোমার এত লম্বা লম্বা কথা।
যদি তোমার গুনার খবর মানছে জানতো তাহলে কিন্তু লম্বা লম্বা কথা বলতে পারতা না, বাহাদুরিও থাকতো না।
যদি তোমার গুনার খবর মানতে জানতো তাহলে কিন্তু লম্বা লম্বা কথা বলতে পারত না, বাহাদুরিও থাকতো না।
আল্লাহ কয় বান্দা গুনাহ করছো, স্যালেন্ডার করো, আমি আল্লাহ না কইছি লা তাকুনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না।
আল্লাহ কয় বান্দা গুনাহ করছো, সারেন্ডার করো, আমি আল্লাহ কইছি লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা কইরা দেই।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা কইরা দেই।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু।
ওই আল্লাহ যদি ক্ষমাশীল হয়, দয়ালু হয়, আপনি যদি আপনার গুনার জন্য জীবনে একা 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 কান্দেন, আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না?
ওই আল্লাহ যদি ক্ষমাশীল হয়, দয়ালু হয়, আপনি যদি আপনার গুনার জন্য জীবনে একা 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 কান্দেন, আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। জবান খুলে বলেন ঘোষণা কার? আমার বাবারা, আলোচনা এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি, আমি অবতীর্ণ করেছি কোরআন, মা হুয়া শিফাউ, এটার আরোগ্য লাভের মাধ্যম, মুমিনিন, মুমিনদের জন্য বরকত এবং রহমত হিসেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আয়াতে কারিমার সরল অনুবাদ হইল, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ কয় আমি কোরআন নাজিল করলাম মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে। ও আল্লাহ, আপনি যেহেতু মুমিনদের জন্য কোরআনটারে শিফা এবং রহমত হিসেবে নাজিল করলেন, তাহলে আমরা বান্দারা আপনার কোরআনুল কারীম রে যে তেলাওয়াত করব, আমরা লাভটা কি হইব? আপনি কি আমরা রোগ বালা মুসিবত মাফ করবেননি? আমার এই ঋষি এলাকার ভাই বাবারা, বন্ধুরা রে, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনারা তো বর্তমান জামানায় কোরআন পড়তে চান না। আগের যুগে এ বয়স্ক বাবাদেরকে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যাবে, ফজরের নামাজ পড়া ঘরের আনাচে কানাচে দিয়ে হাঁটলে এই ঘর থেকে ওই ঘর থেকে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতো। আর এখন কালা বেরিয়ে নাকের ঘুমাই না আওয়াজ শোনা যায়। কথা কন না কেরে? হে আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আপনাদের বিরুদ্ধে ওয়াজ করতেছি না, আমি আপনাদের পক্ষে ওয়াজটা করতেছি। আমি চাই না আমার রিচি এলাকার কোনো মা বোন জাহান্নামে যাক, আমি চাই না আমার হবিগঞ্জ এলাকার কোনো মা বোন জাহান্নামে যাক, আমি চাই না আমার সোনার বাংলাদেশের কোনো মা বোন জাহান্নামে যাক। মারা গো, তোমার ঘর থেকে যে রোগ বালা মুসিবত ছাড়ে না, এটার একটা কারণ তুমি কোরআন পড়ো না। মা গো, তোমার জামাই যে কামাই রুজিত বরকত হয় না, এটার একটা কারণ তুমি মা কোরআন পড়ো না। মা গো, তোমার শ্বশুর শাশুড়ি যে তোমার সাথে বালা ব্যবহার করে না, এটার আরেকটা কারণ তুমি কোরআন পড়ো না।